সবার আগে প্রিয় বন্ধুরা, একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ যদি মাঝখান থেকে ছেড়ে দেন তাহলে আপনার স্বপ্ন পূরণে বাধা আসতে পারে। মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান সবসময় ক্ষতির কারণ হয়। তাই পুরোটা জানুন, বুঝুন, তবেই আপনি সফলতার পথে এগোতে পারবেন। সময়ের মধ্যে কিছু কিছু মুহূর্ত আসে যেগুলো শুধু একটি তারিখ নয়, বরং জীবনের নতুন অধ্যায়ের সূচনা হিসেবে রয়ে যায়। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের বাইশ এপ্রিল থেকে শুরু হয়ে এগারো মে পর্যন্ত যে সময়কাল, সেটি এমনই এক অলৌকিক, সৌভাগ্যসূচক এবং ভাগ্যবদলের সময় হয়ে উঠতে চলেছে। এই সময়ের মধ্যে আপনি হঠাৎ এমন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছেন যা দৈনন্দিন বাস্তবতা ছাড়িয়ে একেবারে ঐশ্বরিক অনুভূতির মতো হবে। যেন আপনার জীবনে সেই বহু প্রতীক্ষিত আলো এসে পৌঁছাবে যা এতদিন ধরে আপনি শুধু প্রার্থনা করে এসেছেন, আর আজ যেন তা বাস্তবে পরিণত হতে চলেছে। এই সময় আপনার রাশিতে গঠিত হচ্ছে এক মহাশক্তিশালী অদ্ভুত সংযোগ, যাকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় অর্ধকেন্দ্র যোগ। এটি এমন একটি যোগ যা বহু বছর পর একবারই দেখা দেয় এবং যার প্রভাব ব্যক্তি জীবনে এতটাই গভীর হয় যে কেউ কেউ বলেন এর আগমন যেন এক দেবীয় আশীর্বাদ। এই অর্ধকেন্দ্র যোগের ফলে এমন সব ঘটনা ঘটবে যেগুলো আপনি কখনো কল্পনাও করেননি। হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া কাজ আবার নতুন উদ্যমে শুরু হবে। চাকরির ইন্টারভিউতে বারবার ব্যর্থ হওয়ার পর এবার হঠাৎ এমন এক অফার আসবে যা আপনার কেরিয়ারকে উড়ান দেবে। কেউ আবার এমন কোনো মামলায় জয়লাভ করবেন যা বছরের পর বছর ধরে ঝুলেছিল। এই সময়ের মধ্যে শুধু আপনি কোনো আর্থিক লাভের মুখ দেখবেন না, বরং এমনও মনে হবে যেন জীবন আপনাকে হঠাৎ করে এক বিশাল লটারির বিজয়ী বানিয়ে ফেলেছে। কোনো আত্মীয় হঠাৎ আপনার পাশে এসে দাঁড়াবে, পুরনো বন্ধুর সঙ্গে আবার সম্পর্ক গড়ে উঠবে, এমনকি এমন একজনের সঙ্গে দেখা হতে পারে যিনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দেবেন। কেউ কেউ এমন এক প্রকল্পে যুক্ত হবেন যা ভবিষ্যতে কোটি টাকার স্বপ্নপূরণ করবে। কেউ আবার এমন এক সূত্রে পৌঁছে যাবেন যা আপনার আয়ের দরজা চিরতরে খুলে দেবে। মনে হতে পারে ঈশ্বর নিজ হাতে আপনার কপাল লিখে দিয়েছেন নতুন করে। এই অলৌকিক যোগের সঙ্গে যুক্ত হয়েছে আরও এক শক্তিশালী প্রভাব, আর সেটি হচ্ছে শনির বক্রী গতি। শনি, যিনি সিংহ রাশির অধিপতি, বর্তমানে তাঁর স্বাভাবিক গতিপথ থেকে সরিয়ে বক্রপথে চলতে শুরু করছেন। শনি যখন বক্র হয় তখন তিনি তার চোখ ঘোরান ব্যক্তির অতীত কর্মফল ও জীবনের সংগ্রামের দিকে। যিনি ধৈর্য ধরেছেন, পরিশ্রম করেছেন, মন থেকে চেষ্টা করেছেন, তার জীবনে শনি বক্রী রূপে উপস্থিত হয়ে এক বিশাল পরিবর্তনের রূপ নিয়ে আসেন। এই সময় শনি আপনার জীবনের প্রতিটি দুঃখ, বাধা, অপমান, কষ্টকে রূপান্তর করে দিতে পারেন এমন কিছু আশীর্বাদে, যা শুধু প্রাপ্তি নয়, বরং আত্মবিশ্বাস ও সত্তার জাগরণ ঘটাবে। হয়তো আপনি গত কয়েক বছর ধরেই অনুভব করছেন যেন সবকিছু আপনার বিরুদ্ধে কাজ করছে।
চাকরি পাচ্ছেন না, ব্যবসা ভালো যাচ্ছে না, সম্পর্ক ভেঙে যাচ্ছে, শরীর ভেঙে পড়ছে, এমনকি আপনি হয়তো নিজেকেও হারিয়ে ফেলছিলেন এই নীরব যুদ্ধে। কিন্তু এই সময় আপনি হঠাৎ করেই দেখবেন সেই অন্ধকার যেন ধীরে ধীরে সরতে শুরু করেছে, তার ভেতর দিয়ে আসছে এক নতুন আলো। আপনি বুঝতে পারবেন এতদিন ধরে যা যা হারিয়েছেন তা সবকিছু যেন ফিরিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ভাগ্য। এই সময়টা শুধু বাহ্যিক সফলতা নয়, এক অভ্যন্তরীণ পুনর্জন্মের সময়ও বটে। আপনি নিজের মাঝে এক নতুন শক্তি অনুভব করবেন। যেসব কাজে আগে ভয় পেতেন, সিদ্ধান্ত নিতে পারতেন না, সেখানে এবার সাহস আসবে। যেসব জায়গায় নিজেকে ছোট মনে হতো, এবার নিজেকে অনেক বড় ও শক্তিশালী মনে হবে। পরিবারেও পরিস্থিতি বদলাবে, পারিবারিক সদস্যদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, পুরনো ভুল বোঝাবুঝি ও কষ্টগুলো জায়গা করে দেবে ভালোবাসা ও সমঝোতার। এটা সেই সময় যখন ঈশ্বর আপনাকে বলছেন, তোমার অপেক্ষা শেষ, এবার তোমার পাওয়ার সময়। অনেকেই ভাববেন, এটা কি সত্যিই ঘটবে? এত কিছু কি সম্ভব? কিন্তু আপনি নিজেই নিজেকে বলবেন, হ্যাঁ, এটা সত্যি হচ্ছে, আর আমি সেই ভাগ্যবান মানুষ যার জন্য এই আকাশপথ খুলে গেছে। বাইশ এপ্রিল থেকে এগারো মে পর্যন্ত সময়কালটি শুধুমাত্র একটি শুভ গ্রহগত অবস্থা নয়, বরং এটি এক চলমান প্রক্রিয়া যেখানে আপনি ধীরে ধীরে প্রবেশ করছেন এক আলোয় ভরা বাস্তবতায়। আপনি প্রথমে নিজেই বুঝতে পারবেন না কিভাবে এই পরিবর্তন ঘটছে। মনে হবে সব কিছু স্বাভাবিক, অথচ ভিতরে ভিতরে সময় আপনাকে টেনে নিয়ে চলেছে এক নতুন গন্তব্যের দিকে। এই পরিবর্তনের প্রভাব আপনি প্রথমে বুঝবেন আপনার মনের মধ্যে। যে মন এতদিন ধরে ক্লান্ত ছিল, সন্দেহে ভরা ছিল, অবিশ্বাসে ডুবেছিল, হঠাৎ করেই সেই মন যেন নির্ভরতার জায়গা খুঁজে পায়। আপনি অনুভব করবেন আপনি নিজের উপর ভরসা করতে পারছেন, যেটা গত কয়েক বছর ধরে খুইয়ে ফেলেছিলেন। আপনাকে যারা ঘিরে রেখেছিলেন ভুল মানুষদের মতো, তাদের মুখোশ ধীরে ধীরে খুলে পড়বে। আপনি বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে শুধু সময়ের সুযোগ সন্ধানী। সেই উপলব্ধির মধ্য দিয়ে আপনি শুরু করবেন এক অন্তরঙ্গ পরিশুদ্ধি। এই সময়ের দ্বিতীয় বড় পরিবর্তন ঘটবে আপনার আর্থিক ক্ষেত্রে। আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যার অর্থনৈতিক অবস্থা গত কয়েক বছরে একদম খারাপ হয়ে গিয়েছিল, ঋণ, ধার, আয় অনিয়মিত, চাকরি না থাকা কিংবা ব্যবসায় ক্ষতি, তাহলে এবার তার অবসান ঘটবে। আপনি এমন একটি সুযোগের মুখোমুখি হবেন যা হঠাৎ করে আপনাকে স্থিতিশীল করে তুলবে। অনেকের জন্য এটি হতে পারে এমন একটি প্রকল্প যা বহু বছর পর নিজেই সামনে এসে হাজির হবে। কেউ কেউ আবার এমন কোনো কাজের অফার পাবেন যেটা শুধু চাকরি নয়, বরং আপনার পুরনো স্বপ্নকেই বাস্তব করে তুলবে। একটি বিশেষ বিষয় এখানে লক্ষণীয়, এই সময় আপনার জীবনে যে পরিবর্তনগুলো ঘটবে তা একেবারেই আকস্মিকভাবে ঘটবে না।
আপনি যদি খুব মন দিয়ে খেয়াল করেন, তাহলে দেখবেন গত কিছুদিন ধরে এই পরিবর্তনের ছোট ছোট সংকেত আপনি পেয়েছেন। হয়তো কেউ কিছু বলেছে, হয়তো একটা পুরনো কাজ হঠাৎ করে খোলা পড়েছে, কেউ আপনার নাম করেছে কোথাও, যা আপনি অবহেলা করে পাশ কাটিয়ে গিয়েছেন। কিন্তু এই সময় সেই সব সংকেত বাস্তবে রূপ নেবে। আপনার পারিবারিক জীবনেও এই সময় বিশাল এক শুদ্ধি ও পরিবর্তন নিয়ে আসবে। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে সমস্যা অনুভব করছিলেন, ভুল বোঝাবুঝি, মন কষাকষি, যোগাযোগের অভাব, তাদের জন্য এটি এক সম্পর্ক পুনরুদ্ধারের সময়। আপনি এবং আপনার সঙ্গী আবার একে অপরকে নতুন চোখে দেখতে শুরু করবেন। যারা একা ছিলেন, তাদের জীবনে কারও আগমন ঘটতে পারে, যিনি কেবল এক সঙ্গী নয়, বরং আত্মার মতো মিলন ঘটাবেন। এই সময় আপনি বুঝতে পারবেন, ভালোবাসা মানে কেবল রোম্যান্স নয়, বরং একে অপরের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়া। কর্মক্ষেত্রেও এই সময় সিংহ রাশির জাতকদের জন্য এক বিরাট পরিবর্তন নিয়ে আসবে। আপনি যদি দীর্ঘদিন ধরে এক জায়গায় আটকে থাকেন, যোগ্যতা থাকা সত্ত্বেও প্রাপ্য সম্মান বা পদোন্নতি না পেয়ে থাকেন, তবে এখন সময় এসেছে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার। আপনি যেভাবে পরিশ্রম করে গেছেন, সেটা এবার প্রকাশ পাবে। আপনি নিজেকে এমন এক স্থানে দেখবেন, যেখানে আপনার কথা, সিদ্ধান্ত, উপস্থিতি সবকিছু গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অনেকে এই সময় নতুন উদ্যোগ শুরু করবেন, ব্যবসা, স্টার্ট আপ বা বিদেশে কাজের সুযোগ, যা পরবর্তী দশ বছর ধরে আপনার জীবনকে স্থিতিশীল এবং সমৃদ্ধ করে তুলবে। আর এক অব্যাখ্যনীয় পরিবর্তন দেখা যাবে আপনার স্বাস্থ্য ও শক্তিতে। শরীর হয়তো একরকম থাকবে, কিন্তু মন ও আত্মা এতটাই চাঙ্গা ও প্রফুল্ল হয়ে উঠবে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি শারীরিক ফিটনেসও স্বাভাবিকভাবে উন্নত হতে থাকবে। যারা আগে দুর্বল ছিলেন, তাঁরাও এই সময় নতুন করে উদ্যমে শরীর চর্চা শুরু করতে পারবেন। যেন এক প্রাকৃতিক ও আধ্যাত্মিক শুদ্ধি একসঙ্গে ঘটছে আপনার মধ্যে। এই সময় আপনার জীবনের প্রতিটি দিক, মন, সম্পর্ক, অর্থ, কাজ, স্বাস্থ্য, একটি সুষম ও সামঞ্জস্যপূর্ণ ছন্দে প্রবেশ করতে শুরু করবে। একে বলা যায় জীবনচক্রের পুনরারম্ভ। আপনি নিজেই অনুভব করবেন, এতদিন যেটা আপনি চিন্তায় বা কল্পনায় ধরতে পারেননি, সেটাই এখন বাস্তবে রূপ নিচ্ছে। বাইশ এপ্রিল থেকে শুরু করে এগারো মে পর্যন্ত সময়কালটি আসলে এক ধারাবাহিক আধ্যাত্মিক ও জাগতিক প্রকাশের সময়। এটি এমন এক পর্যায়ে যেখানে প্রতিটি দিন আপনার জীবনে ছোট ছোট করে একটি করে দরজা খুলে দেবে। সেই দরজাগুলোর একটির পেছনে থাকবে নতুন চাকরি, অন্যটির পেছনে পুরনো সম্পর্কের মেলবন্ধন, আবার আরেকটি আপনাকে নিয়ে যাবে এমন এক আত্মবিশ্বাসের জগতে, যেখানে আপনি নিজেই অবাক হয়ে যাবেন নিজের সাহস দেখে। এই সময়ের মধ্যে বিশেষ কিছু দিন রয়েছে, যেগুলো একেবারে মহাজাগতিকভাবে সংযুক্ত হবে আপনার রাশির শক্তির সঙ্গে।
বিশেষ করে ছাব্বিশ এপ্রিল, দুই মে এবং সাত মে, এই তিনটি দিন একাধিক গ্রহের সংযোগ ও দৃষ্টির ফলে আপনার জীবনের গভীরে গিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। হয়তো এই দিনগুলোর একটিতে আপনি পাবেন এমন কোনো ফোন কল, ইমেল বা অফার, যেটা বহু বছরের প্রচেষ্টার ফলাফল হিসেবে আসবে। কেউ কেউ হঠাৎ কোনো বন্ধ হওয়া দরজা আবার খুলে যেতে দেখবেন, যেখানে একসময় আপনি আশা ছেড়ে দিয়েছিলেন। এই সময় আপনার সামনে আসবে কিছু নির্বাচনের মুহূর্ত। আপনি অনুভব করবেন দুটি রাস্তা খুলে গেছে, একটি হয়তো নিরাপদ, যেটা আপনি আগে অনেকবার দেখেছেন, আরেকটি অজানা কিন্তু অন্তরের মধ্যে এক আশ্চর্য আকর্ষণ তৈরি করছে। এ সময় আপনাকে শুনতে হবে নিজের ভেতরের কণ্ঠস্বর, কারণ এই সময় ভাগ্য আপনার পাশে দাঁড়ালেও আপনি যদি নিজের অন্তরের কথা না শোনেন, তবে সুযোগগুলো আপনার চোখের সামনেই হারিয়ে যেতে পারে। এই সময় আপনার জীবনে আধ্যাত্মিক জাগরণও শুরু হবে। অনেকেই যারা আগে ধ্যান, জপ, ঈশ্বরচিন্তা এসব থেকে দূরে ছিলেন, তারা হঠাৎ করে এক অদ্ভুত আকর্ষণ অনুভব করবেন এইসব চর্চার প্রতি। মনে হবে জীবনটা যেন শুধু দৈনন্দিন দায়িত্বে সীমাবদ্ধ নয়, বরং এর গভীরে আছে এক বিশাল শান্তির সমুদ্র, যার সঙ্গে আপনার আত্মার একান্ত যোগ রয়েছে। এই উপলব্ধি শুধু মানসিক শান্তি নয়, বরং এক বাস্তবিক প্রভাবও ফেলবে আপনার কাজে ও সিদ্ধান্তে। আপনি হঠাৎ করেই অনেক পরিণত, ধৈর্যশীল ও কৃতজ্ঞ হয়ে উঠবেন। এখন প্রশ্ন আসতে পারে, এই সময়টা আপনি কিভাবে সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারেন? এর উত্তর খুব সাধারণ অথচ গভীর। আপনাকে প্রথমেই শিখতে হবে প্রাপ্তি গ্রহণ করতে জানার মনোভাব। অনেক সময় আমাদের কষ্ট এত দীর্ঘস্থায়ী হয়ে যায় যে আমরা ভালো কিছু এলেও বিশ্বাস করতে পারি না, কিংবা সেটা গ্রহণ করতেও ভয় পাই। এই সময় আপনি যদি নিজেকে খোলামেলা রাখেন, নিজের ভেতরের শক্তিতে ভরসা রাখেন, তাহলে এই সৌভাগ্য আপনার জীবনে শুধু একবারের জন্য নয়, বরং স্থায়ী ভিত্তি তৈরি করে দেবে। একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, শুধু গ্রহণক্ষত্রের চলাচল নয়, আপনি নিজেও এই পরিবর্তনের এক অঙ্গ। তাই সময়কে নিজের পক্ষে আনার জন্য আপনাকেও নিতে হবে কিছু সচেতন পদক্ষেপ। এই সময় সকালে উঠে সূর্যকে প্রণাম জানানো, শনিবারে কিছু দান করা এবং নিজের রাশির অধিপতি শনিদেবের মন্ত্র জপ করা, এগুলো শুধু বিশ্বাস নয়, এগুলো এক মহাশক্তির সঙ্গে নিজেকে যুক্ত করার উপায়। এই সময় আপনি হয়তো এমন মানুষের সঙ্গে দেখা করবেন যারা আগে কখনো আপনার জীবনে আসেননি। এই মানুষগুলো আসলে ভাগ্যের দূত, যারা হয়তো ছোট একটি কথা বা সাহায্যের মধ্য দিয়েই আপনাকে নিয়ে যাবেন অন্য উচ্চতায়। তাই প্রতিটি মানুষের সঙ্গে আন্তরিকতা বজায় রাখুন। কারও প্রতি অহংকার বা অহেতুক দুর্ব্যবহার যেন আপনার দরজার কপাট না বন্ধ করে দেয়। এই সময়কাল যেন এক অলৌকিক নদীর মতো, যার মধ্যে আপনি নেমে পড়েছেন।
এখন আপনাকে শুধু ভেসে যেতে হবে আত্মবিশ্বাস, ইতিবাচক মনোভাব এবং ঈশ্বরে আস্থার নৌকায় চড়ে। আপনি জানেন না কোথায় গিয়ে পৌঁছাবেন, কিন্তু আপনি অনুভব করবেন প্রতিটি ধাপেই কোনো এক আশ্চর্য শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রত্যেকটি শুভ সময় নিজের সঙ্গে সঙ্গে কিছু শর্ত নিয়ে আসে। যেভাবে ঋতুর সঙ্গে আচরণের রীতি বদলাতে হয়, ঠিক সেভাবেই শুভ সময়ের পূর্ণ ফল পেতে হলে কিছু সতর্কতা ও নিয়ন্ত্রণ জরুরি। বাইশ এপ্রিল থেকে এগারো মে পর্যন্ত যে অলৌকিক সময় সিংহ রাশির জীবনে প্রবেশ করছে, সেখানে আপনার কাজ হবে শুধু সৌভাগ্যকে গ্রহণ করা নয়, বরং এমন কিছু ভুল থেকে নিজেকে বিরত রাখা, যেগুলো এই সৌভাগ্যের দরজাকে বন্ধ করে দিতে পারে। প্রথমত, এই সময় অহংকার বা হঠকারিতা একেবারেই বর্জনীয়। আপনি হয়তো অনুভব করবেন হঠাৎ করেই সবকিছু আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। প্রথম সাক্ষাৎকারেই চাকরি, বন্ধ দরজা খুলে যাওয়া, অর্থের প্রবাহ, পুরনো প্রেমের ফিরে আসা, এইসব ঘটনার মধ্য দিয়ে আপনি যদি অহংকারে ভরে যান, তবে শনিদেব ঠিক সেই জায়গাতেই পরীক্ষা নেবেন। কারণ শনিদেব শুধু সৌভাগ্য দেন না, তিনি আমাদের আচরণের বিচার করেও ফল নির্ধারণ করেন। এই সময় যেই মানুষগুলো আপনার পাশে এসে দাঁড়াবে, তাদের প্রতি বিনয়, কৃতজ্ঞতা ও আন্তরিকতা বজায় রাখতেই হবে। দ্বিতীয়ত, পুরনো ভুলে ফিরে যাওয়া যাবে না। আপনি যদি আগেও এমন কোনো সম্পর্ক বা অভ্যাসে ছিলেন যা আপনাকে নিচে নামিয়েছে, মিথ্যা বলা, অপচয় করা, কারো সঙ্গে প্রতারণা, অলসতা, আত্মবিশ্বাসের অভাব, তাহলে এবার সে পথে ফেরা যাবে না। এই সময় আপনার জীবনে যেন এক রিস্টার্ট বাটনের মতো কাজ করছে। কিন্তু যদি আপনি আবার সেই পুরনো পথে হাঁটেন, তাহলে এই রিস্টার্টই হয়ে যাবে এক্সিট। তৃতীয়ত, ভয় বা সন্দেহ নিয়ে এই সময়কে গ্রহণ করা যাবে না। অনেক সময় আমরা এত বেশি কষ্ট সহ্য করি যে ভালো কিছু ঘটলেও তা বিশ্বাস করতে ভয় পাই। ভাবি, নিশ্চয় এর পেছনে কিছু আছে, এত সহজে কিছু পাওয়া যায়। এই রকম সন্দেহ আমাদের সৌভাগ্য থেকে দূরে সরিয়ে দেয়। আপনি মনে রাখবেন, এই সময় এক মহাশক্তি আপনাকে উপহার দিতে চায়, আর উপহার গ্রহণ করার জন্য প্রয়োজন শুধু উন্মুক্ত হৃদয় ও বিশ্বাস। চতুর্থত, এ সময় নিজের স্বাস্থ্য, সময় ও সম্পর্কের প্রতি অবহেলা করা যাবে না। আপনি যত ব্যস্তই হয়ে পড়ুন, যতই কাজের চাপ বাড়ুক, পরিবার বা নিজের স্বাস্থ্যের খেয়াল না রাখলে ঈশ্বর আপনাকে থামিয়ে দেবেন। কারণ আপনি শুধু সফল হবার জন্য পৃথিবীতে আসেননি, আপনি এখানে এসেছেন পূর্ণতা লাভ করতে। কাজ, অর্থ, খ্যাতি, এগুলো তখনই সৌভাগ্য হয়ে দাঁড়ায় যখন সেগুলো সঙ্গে থাকে ভালোবাসা, শান্তি ও সুস্থতা। এবার আসা যাক সম্পর্কের দিকে।
এই সময় জীবনে কিছু মানুষ আশীর্বাদ হয়ে আসবে। এরা কেউ হতে পারে পুরনো কোনো বন্ধু, যিনি আবার হঠাৎ ফিরে আসেন, কেউ হতে পারে এক সহকর্মী, যিনি আপনার প্রকল্পে সাহায্য করেন, কেউ হতে পারে এক নতুন পরিচিত, যার সঙ্গে কথা বলেই আপনি নতুন একদিক দেখতে শুরু করেন। এইসব মানুষদের আপনি অবহেলা করবেন না। এদের প্রতি খোলা মন রাখুন, কারণ এদের মধ্য দিয়েই ঈশ্বর আপনার জীবনে পরিবর্তনের আলো প্রেরণ করছেন। এই সময়ে যেসব মানুষ বা সম্পর্কের মধ্য দিয়ে নেতিবাচকতা, হিংসা, অভিযোগ, দুঃখ বা সন্দেহ আসে, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। প্রতিটি সময় আমাদেরকে কেউ না কেউ টেনে ধরে রাখতে চায় পুরনো জগতে। আপনি যদি সেই টান কাটিয়ে সামনে এগোতে পারেন, তাহলেই সময় আপনার পক্ষে কাজ করবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় ঈশ্বরের সঙ্গে সংযোগ না রাখলে সৌভাগ্যের সম্পূর্ণ ফল আপনি পাবেন না। আপনি যে ধর্ম বা বিশ্বাসেই থাকুন না কেন, প্রতিদিন অন্তত কিছু সময় নিজের মধ্যে নীরবতা রাখুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি চাইলে শনি দেবের মন্ত্র ও সং শনৈশ্চরায় নম দিনে অন্তত এগারো বার উচ্চারণ করতে পারেন। আপনি যদি এই সময়ে প্রতি শনিবার কালো তিল দান করেন বা কোনো দরিদ্র মানুষের খাবারের ব্যবস্থা করেন, তাহলে শনিদেব আপনার জীবনের বাধাগুলো নিজেই সরিয়ে দেবেন।